প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে খুবই সাধারণ একটি খাবারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপি হচ্ছে চিংড়ি দিয়ে মিষ্টি কুমড়া। এই তরকারিটা কিন্তু ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই খাওয়া যায় এবং খুবই মজার একটি রেসিপি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে একটি লাইক দিয়ে দেখে নেবেন। এই মজার তরকারিটা রান্না করার জন্য নিয়ে নিয়েছি এখানে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়াগুলো এইভাবে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি আর নিয়েছি ছোট ছোট চিংড়ি মাছ। এই তরকারিটা রান্নার ক্ষেত্রে ছোট চিংড়ি দিয়ে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে। রান্নার প্রসেসে চলে আসলাম। রান্না করার জন্য কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে তেল দিয়ে তেলটা গরম হলে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে হাফ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে নেড়ে আমি লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে লাল লাল কালার হয়ে এসেছে। এখন আমি বাটা মশলা অ্যাড করব। এখানে আমি এক চামচের একটু বেশি আদা, রসুন এবং জিরা একসাথে পেস্ট করে নিয়েছি, দিয়ে দিলাম। ভালোভাবে আমি নেড়েচেড়ে আদা রসুনের গন্ধটা দূর করে নেব। ভালোভাবে নেড়েচেড়ে মশলাটা আমি ভেজে নিচ্ছি। এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়ে এখন আমি সামান্য পানি দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা পুড়ে না যায়। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা, এক চামচ পরিমাণে মরিচ গুঁড়া, হাফ চামচের একটু বেশি হলুদ গুঁড়া, এক চামচ পরিমাণে ধনিয়া গুঁড়া। আগে তো বাটা মশলাগুলো অ্যাড করেছি, এখন গুঁড়া মশলাটা অ্যাড করে আমি ভালোভাবে নেড়েচেড়ে মশলাগুলো কষিয়ে নেব। এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। এক চামচের মতো দিয়ে দিয়েছি, পরে লাগলে অবশ্যই দিয়ে দেব। এখন ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি আর একটু পানি দিয়ে। এই পানিটুকু দিয়ে আমি মশলাগুলো কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে, অনেকটাই তেল উঠে এসেছে। এ পর্যায়ে দিয়ে দিব আমার চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো ভালোভাবে নেড়েচেড়ে আমি কষিয়ে নেব। তিন থেকে চার মিনিটের মতো নেড়েচেড়ে আমি কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব এর মধ্যে মিষ্টি কুমড়া। মিষ্টি কুমড়োগুলো দিয়েও ভালোভাবে নেড়েচেড়ে দিচ্ছি আমি। দুই থেকে তিন মিনিটের মতো আমি নেড়েচেড়ে কষিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। ঢাকনা দিয়ে ঢেকে চার থেকে পাঁচ মিনিটের মতো রান্নাটি করে নেব। দেখুন পানি উঠে আসছে। আবারও ভালোভাবে নেড়েচেড়ে ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব।
এ পর্যায়ে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই, ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলেই এমনিতেই পানি উঠে আসবে। দেখুন অনেকটাই পানি উঠে এসেছে। এভাবে নেড়ে চেড়ে মিষ্টি কুমড়াগুলো কষিয়ে নিলে অনেকটা পরিমাণেই সিদ্ধ হয়ে যাবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব ঝোলের পানি পরিমাণ মতো। যে যতটা গ্রেভি পছন্দ করেন সেই অনুযায়ী পানিটা অ্যাড করবেন। এটুকু পানি দিয়ে আমি রান্নাটা করে নেব। আমি মাখো মাখো টাইপের রাখবো, এজন্য এই পানিটুকু দিলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। ঢাকনাটা খুলে আমি মাঝে মধ্যেই নেড়ে দিয়েছি, এখন আবারও নেড়ে চেড়ে দিচ্ছি। এইভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো রান্নাটি করলেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। শেষের দিকে আমি দিয়ে দিলাম কিছু কাঁচামরিচ কুচি আর অল্প একটু লবণ লাগবে, সেই লবণটুকু আমি দিয়ে দিলাম। আমার মিষ্টি কুমড়াগুলো সিদ্ধ হয়ে গেছে, এজন্য এ পর্যায়ে খুবই সাবধানের সাথে নাড়তে হবে যাতে করে মিষ্টি কুমড়াগুলো একেবারে ভেঙে না যায়। আমার রান্নাটা কিন্তু প্রায়ই কমপ্লিট হয়ে গেছে। আলতো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এভাবে আরও দুই মিনিটের মতো আমি রান্না করে নেব। দেখেই বুঝতে পারছেন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। দেখুন আমি সার্ভ করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে এই মজাদার মিষ্টি কুমড়ার রেসিপিটি। অবশ্যই আপনারা ট্রাই করবেন, কেমন হলো তা কমেন্টসে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।